ইংল্যান্ড সফরের আগে আচমকাই টেস্ট থেকে অবসর নেন rohit sharma ও virat kohli। নেতৃত্বের দায়িত্ব তুলে দেওয়া হয় শুভমান গিলের হাতে, যা নিয়ে বিতর্ক কম হয়নি। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে কামব্যাকে ড্র করে অনেক অঙ্কই বদলে দিয়েছেন শুভমান গিল। এবার কি ওয়ানডে নেতৃত্বও তার হাতে তুলে দেওয়া হবে? রোহিত বিরাটদের ওয়ানডের ভবিষ্যৎ কী? জানা যাচ্ছে, দু হাজার সাতাশের বিশ্বকাপকে মাথায় রেখে দুই মহাতারকার সঙ্গে আলোচনায় বসতে পারে bcci. এই মুহূর্তে virat kohliর বয়স ছত্রিশ, rohit sharmaর বয়স আটত্রিশ। দু হাজার সাতাশের বিশ্বকাপের সময় রোহিতের বয়স হবে চল্লিশ। তার ফিটনেস নিয়ে এমনিতেই অনেক প্রশ্নচিহ্ন আছে, ফর্মেও ওঠানামা লেগে রয়েছে। অন্যদিকে বিরাটের বয়স হবে আটত্রিশ। এখন পর্যন্ত ফিটনেস নিয়ে কোনো সমস্যা না থাকলেও বয়স থাবা বসাতে পারে। ফলে দু হাজার সাতাশের নভেম্বরে দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হতে চলা ওয়ানডে বিশ্বকাপের জন্য তৈরি থাকবে দুই মহাতারকা? সেই নিয়ে রোহিত কোহলির সঙ্গে আলোচনায় বসতে চলেছে bcci. বোর্ডের এক সূত্র বলেছে, বিশ্বকাপের জন্য এখনও দুই বছর রয়েছে। কোহলি ও রোহিত দুজনেই তখন চল্লিশের কাছাকাছি পৌঁছে যাবে। ফলে আমাদের এখন থেকেই পরিষ্কার পরিকল্পনা করতে হবে, কারণ আমরা শেষ বিশ্বকাপ জিতেছি দু হাজার এগারো সালে। এই সময়ের মধ্যে আমাদের নতুন প্রতিভাদের সুযোগ দিতে হবে। ওই সূত্র আরও বলেন, সাদা বলের ক্রিকেটে রোহিত ও কোহলি দুজনের অবদান অস্বীকার করা যায় না। ওরা প্রায় সব কিছুতেই জিতেছে। আমরা কোনোভাবে ওদের ওপর কিছু চাপিয়ে দেব না। কিন্তু আসন্ন ওয়ানডে চক্রের আগে সৎ ও পেশাদারভাবে আলোচনা দরকার। আমাদেরও জানতে হবে শারীরিক ও মানসিকভাবে ওরা কোন জায়গায় আছে, তার উপর অনেক কিছু নির্ভর করবে। তাহলে কি গিলের নতুন ভারত, এই আস্থা রাখতে চলেছে বোর্ড? দর্শক, এখন এই পর্যন্ত।